Hello guys, good morning everyone. আজকে আমি আল-আমিন মিশনের অ্যাডমিশনের যে টেস্ট পরীক্ষা সেটা নিয়ে একটু আলোচনা করব। আল-আমিন মিশনের এই অ্যাডমিশন যে টেস্টটা সেটা তোমার সেপ্টেম্বরের 22 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরিবর্তিত হয়ে অক্টোবরের 6 তারিখ ডেটটা ফিক্সড করা হয়েছে। তো আমি জানাবো প্রত্যেক 5 to 8 বা 8 পর্যন্ত সমস্ত স্টুডেন্টদের যে 6 তারিখে 6ই অক্টোবর অ্যাডমিশন টেস্ট কিন্তু আল-আমিন মিশনের হবে বিভিন্ন শাখায়। তো আমি তোমাদেরকে কিছু সাজেশন ক্লাস ভিত্তিক শেয়ার করব, তোমরা একটু ভালো করে দেখে নেবে, কারণ আজকে 1 তারিখ হয়ে গেল তোমার, আর মাত্র 4টা দিন হাতে রয়েছে। 6 তারিখে কিন্তু তোমাদের এক্সাম। তো একটু তোমরা ভালো করে লক্ষ্য করবে কোশ্চেনগুলো।
গবেষণার কেন্দ্রের নাম কি? নোবেলা জারেল। নোবেলা জারেল। মৈত্রী কবে স্থাপিত হয়? ভ্রমণ করে ডিসেম্বর মাসে। অভিযাত্রীরা কোন মাসে অ্যান্টার্কটিকাকে ভ্রমণ করে? ডিসেম্বর মাসে। প্রাণীর নাম লেখো। পেঙ্গুইন। অ্যান্টার্কটিকার প্রাকৃতিক প্রাণীর নাম লেখো। প্রাণীর নাম লেখো। পেঙ্গুইন। অ্যান্টার্কটিকাকে সারা বছর বরফ দ্বারা আবৃত থাকে। অ্যান্টার্কটিকাকে সারা বছর কি দ্বারা ঢাকা থাকে? অ্যান্টার্কটিকাতে সারা বছর বরফ দ্বারা আবৃত। অবস্থিত কোন অ্যান্টার্কটিকা মহাদেশ কোন মণ্ডলে অবস্থিত? হিমমণ্ডলে। আন্টার্কটিকা মহাদেশ কোন মণ্ডলে অবস্থিত? আন্টার্কটিকাতে কোন সুমেরু জ্যোতি দেখা যায়? শীতকালে। কখন?
ওটা কোশ্চেন ছিল তোমাদের 2022 সালের। এবারে আমরা আসছি 2021 সালের কোশ্চেন। এই যে এখান থেকে 2021 সালের কোশ্চেন, যেটা ক্লাস 6 থেকে 7-এ অ্যাডমিশান নেওয়ার জন্য, এটা ক্লাস 6-এর, তবে অ্যাডমিশন হবে 7-এ। এটা 2021 সালের কোশ্চেন আল-আমিন মিশনের বিগত।
আন্টার্কটিকাতে কোন কালে আবিষ্কার করেন? দক্ষিণ গঙ্গোত্রী। কুমেরু মহাদেশকে প্রথম আবিষ্কার করেন দক্ষিণ গঙ্গোত্রী। আন্টার্কটিকাতে ভারতের 4, 5, 6, 11। Ronaldo, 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 Ronaldo. Sir, আমি জানি রোনাল্ডো। মেসি। কুমেরু মহাদেশ। আর হ্যাঁ, বলে যে যাই পরীক্ষা দিবে না স্কুলে। নাম কি? Vinson massif. কুমেরু মহাদেশে।
এখানে তোমাদের ওই আলমিন মিশনের বিগত 2020, 21, 22 এবং 23 সালের কোশ্চেন সম্পর্কে আলোচনা করা হয়েছে। তোমরা যদি সেই সমস্ত অ্যান্সারগুলো না পারো, তাহলে কমেন্টে তোমরা জানিয়ে দিবে, সেই অ্যান্সারগুলো আমরা করে দিব।
কুমেরু মহাদেশ জীবন ও আগ্নেয়গিরির শীতলতম আন্টার্কটিকার শীতল স্থান কোন স্থানকে পৃথিবীর শীতলতম আন্টার্কটিকার শীতল স্থান বলা হয়? ভস্টককে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হিমালয়। হিমালয়ের নাম কি? ল্যাম্বার্ট হিমালয়। এই আন্টার্কটিকার সবচেয়ে কাছে দেশটি হলো 2 নম্বরে পড়েছে ভারত।